নিজের প্রতিষ্ঠিত গ্রিন রোডের এই সেন্ট্রাল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ বিদায় নেন দেশের শিশুরোগ চিকিৎসার অগ্রদূত জাতীয় অধ্যাপক এম আর খান। আর তার প্রথম জানাজা অনুষ্ঠিত হলো এই হাসপাতালেরই আঙ্গিনাতে।
ওনাকে আমাদের শিশু বন্ধু বলেই ডাকা দরকার। দেশের শিশুরা ওকে ওকে দেখলে শিশুদের অসুখ ভালো হয়ে যেত।
সকল দলমতের ঊর্ধ্বে থেকে সবসময় একজন চিকিৎসক হিসাবে ওনার দায়িত্ব পালন করেছেন।
পরে এম আর খানের মরদেহ নেওয়া হয় বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে। এই বিশ্ববিদ্যালয়ের শিশু বিভাগটিও চালু করেছিলেন দেশের চিকিৎসা সেবার এই প্রাণপুরুষ। দ্বিতীয় জানাজা অনুষ্ঠিত হয় সেখানে।
যা যা লাগছে উনি সব দিছে। আমি গরিব মানুষ, বলছি স্যার আমি কিছুই দিতে পারবো না, আমি দিব সব যা লাগে।
প্রতিটা বাচ্চাকে লিখে দিত fifty percent less, twenty percent less, এবং গরিব আমি জীবনে দেখি নাই উনি কোনোদিন তাদের কাছ থেকে প্রেসক্রিপশনের টাকা নেয়।
মানুষের এই ধরনের একটা ধারণাও হয়েছিল যে উনি যদি একটু মাথায় হাত দিয়ে একটু ফু দিয়ে দেয় সে শিশু ভালো হয়ে যাবে।
এরপর কেন্দ্রীয় শহীদ মিনারের সব শ্রেণীর মানুষ শেষবারের মতো শ্রদ্ধা জানান মানবদরদী এই চিকিৎসককে।
সবাইকে ক্ষমা করে দিতেন, যে চুরি করছে সেও, যে আজে বাজে কথা বলছে তাকেও, মানে সবসময় সব বোঝাতেন আর কি, সবাইকে শিশু ভেবে বোঝাতেন যে এই এই করে করলে তোমার জীবনে ভালো হবে।
এ সময় এম আর খানের আদর্শ ধারণ করে দেশের মানুষের সেবা করার পরামর্শ দেন বিশিষ্ট নাগরিকরা।
তিনি যে পরিণত বয়সে আজকে আমাদের ছেড়ে চলে গেলেন, এটি তার জন্য অকাল মৃত্যু।
বাংলাদেশের চিকিৎসক সমাজ, যা তরুণ যারা আছে, তারা এম আর খান চিকিৎসা সেবার ক্ষেত্রে তারা তারপর অনুসরণ করে মানুষ সেবা করবে।
পাশাপাশি আমি মনে করি সকল পেশার মানুষের কাছেই তিনি একজন অনন্য ব্যক্তিত্ব।
সোমবার সকাল সাড়ে দশটায় সাতক্ষীরার রসুলপুর গ্রামে পারিবারিক কবরস্থানে সমাহিত করা হবে একুশে পদক সহ বহু আন্তর্জাতিক পুরস্কার পাওয়া চিকিৎসক, চিকিৎসা শাস্ত্রের কিংবদন্তি এম আর খানকে।